মকর সংক্রান্তির এই শুভ লগ্নে আশা করছি বন্ধুরা সবাই খুব ভালো আছো। আজ কোনো রেসিপি নিয়ে আসিনি। আমি যে সমস্ত পিঠে বা পুলি এই পৌষ সংক্রান্তিতে তৈরি করেছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। আমি করেছি সুজির ভাপা পিঠে, পুলি পিঠে, ভাজা পুলি, পাটিসাপটা, ক্ষীরের পাটিসাপটা, রাঙা আলুর পুলি পিঠে। দেখো বন্ধুরা, আমি সুজির ভাপা পিঠে তৈরি করেছি। আর এটা করেছি আমি মালপোয়া বা তেল পিঠে, এটা কিন্তু আমি চিনি দিয়ে করেছি। খুব ফুলকো হয়েছে। এই রেসিপিগুলো আমি তোমাদের সাথে পরে শেয়ার করব। আর এটা হচ্ছে রাঙা আলুর পুলি পিঠে, এটা আমি ক্ষীরের পুর দিয়ে কিন্তু করেছি বন্ধুরা। এটাও আমি তোমাদের সাথে শেয়ার করব পরে। চিনির শিরাতে দিয়ে আমি এই পুলি পিঠেটা তৈরি করেছি। আর করেছি পাটিসাপটা। আর এই পুলি পিঠেটা কিন্তু খুব নরম হয়, রাঙা আলু সেদ্ধ করলে নরম হয়ে যায়। আর এই পুলি পিঠেটা খেতেও কিন্তু খুবই অসাধারণ হয়। দেখো বন্ধুরা, আমি পাটিসাপটা করেছি। পাটিসাপটা আমি চিনি দিয়ে করেছি আর ক্ষীরও আমি চিনি দিয়েই করেছি। পায়েস, খেজুর গুড়ের পায়েস করেছি। আর এই যে তোমাদের বললাম আমি তেল পিঠে করেছি, এটা চিনি দিয়ে করেছি। দেখো কতটা ফুলকো হয়েছে, খেতেও কিন্তু এটা দুর্দান্ত হয়। দেখো তোমাদের দেখাচ্ছি কতটা ফুলকো হয়েছে আর নরমও হয়েছে। তোমরাও বাড়িতে সবাই আজ বিভিন্ন ধরনের পিঠে পুলি তৈরি করছো। বাড়ির সকলকে বিভিন্ন ধরনের পিঠে পুলি খাইয়ে তোমরা আজকে খুশি করে ফেলবে সবাইকে। দেখো বন্ধুরা, আমি আজ এগুলোই করেছি। দেখো কতটা নরম হয়েছে, তোমাদের দেখাচ্ছি। এটা কিন্তু রসে বেশ কিছুক্ষণ ডুবিয়ে রেখে দিতে হয়। আমি চিনির শিরাতে ডুবিয়ে রেখেছিলাম, খুব নরম হয়েছে। তোমরা আশা করছি সবাই খুব ভালো আছো, আনন্দে আছো। আর তোমাদের সাথে আজ এগুলোই শেয়ার করলাম। রেসিপি এগুলোর আমি পরে দেব। দেখো একটা পুলি আমি তোমাদের কেটে দেখাচ্ছি কতটা নরম হয়েছে। আর ভিতরে আমি ক্ষীর দিয়েছি, এই যে ক্ষীর দেখো দেখা যাচ্ছে।
তোমরাও এভাবে বানিয়ে খেও, আমি এই রেসিপিটাও পরে দেব। দেখো এই তেল পিঠেও আমি তোমাদের সাথে ছিঁড়ে দেখাচ্ছি কতটা নরম হয়েছে, এটা ফুলকো এবং নরম হয়েছে। আর এই যে ভাপা পিঠা, আমি এটা সুজি দিয়ে করেছি। সুজি দিয়ে ভাপা পিঠাটা খেতে বেশ ভালো, বানানো কিন্তু খুব সহজ, খুব সহজেই এটা বানানো যায়। দেখো বেশ স্পঞ্জি এবং নরম হয়েছে এটা। এই রেসিপিটিও আমি তোমাদের সাথে অবশ্যই একদিন শেয়ার করব। তোমরা সবাই ভালো থেকো বন্ধুরা, আজ এখানেই শেষ করছি।